আসসালামু আলাইকুম। যারা প্রথমবার কেক তৈরি করছেন তারাও এরকম নরম তুলতুলে স্পঞ্জি কেক তৈরি করতে পারবেন এই ভিডিওটি দেখে। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি আর কখনোই ডিম বা ময়দা নষ্ট হবে না। এই ভিডিওটি ফলো করে আপনারা এরকম নরম তুলতুলে কেক তৈরি করতে পারবেন আর এই কেকটা খেতে হবে অসম্ভব মজার। Welcome to my channel and 3 icook. And 3 icook চ্যানেলে আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপি। তাহলে চলুন দেখে নেই। কেকটি তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে রুম টেম্পারেচারে থাকা দুইটি ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু রুম টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে হবে, ঠান্ডা ডিম ব্যবহার করা যাবে না। ঠান্ডা ডিম ব্যবহার করলে কেকটা কিন্তু চুপসে যাবে বা শক্ত হয়ে যেতে পারে। এরপর একটি ইলেকট্রিক বিটার নিয়েছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে 2 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেব। এতে করে ফোমটা তৈরি করা খুবই সহজ হবে। আপনাদের যাদের ঘরে ইলেকট্রিক বিটার নেই তারা কিন্তু হ্যান্ড উইস্ক বা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে বিট করে নিতে পারবেন। সেটা হয়তো 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগতে পারে। 2 মিনিটের মতো খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। চিনিটা দেওয়ার আগে এভাবে বিট করে নেওয়ার কারণ হচ্ছে এতে করে ফোমটা তৈরি করা খুবই সহজ হবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা চাইলে চিনিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে পারেন, এতে করে কিন্তু ফোম তৈরি করা আরও সহজ হবে। চিনিটা আমি একেবারে ব্যবহার করব না, অল্প অল্প করে দিয়ে বিট করে নেব। এতে করে ফোমটা তৈরি করা খুবই সহজ হবে। চিনিটা একেবারে ব্যবহার করলে কিন্তু সেই চিনি থেকে পানি ছেড়ে দেবে, ফোমটা কিন্তু একদমই ভালো হবে না। ফোম তৈরি করে নেওয়ার পর অবশ্যই খেয়াল রাখবেন যাতে চিনিটা খুব ভালো করে গলে যায়, না হলে কিন্তু সেই কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ফোমটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আমার ফোমটা তৈরি করতে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। দেখতে পাচ্ছেন ফোমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। বেশি তেল ব্যবহার করতে যাবেন না, এতে করেও কিন্তু কেকটা চুপসে যেতে পারে। এরপর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো জানে না ভ্যানিলা এসেন্সটা কী কারণে দেওয়া হয়। কাঁচা ডিমের যে গন্ধটা থাকে সেটা দূর করার জন্য ভ্যানিলা এসেন্স দেওয়া হয়। আপনাদের যাদের ঘরে ভ্যানিলা এসেন্সটা নেই তারা কিন্তু এলাচের গুঁড়ো করে দিতে পারেন অথবা লেবুর রসও দিতে পারেন। এতে করে কিন্তু কাঁচা ডিমের গন্ধটা থাকবে না, অথবা আপনারা যে কোনো ফ্লেভার যোগ করতে পারেন। ডিমের ফোমের সাথে ভ্যানিলা এসেন্স ও তেলটাকে খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। এই সময়টাতে কিন্তু 1 মিনিটের বেশি বিট করা যাবে না, এতে করে কিন্তু ফোমটা নষ্ট হয়ে যেতে পারে। খুব ভালো করে বিট করে নেওয়া হয়ে গেছে। আমি এইখানে প্রায় 30 সেকেন্ডের মতো খুব ভালো করে বিট করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে একটি হ্যান্ড উইস্কের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন ফোমটা ঠিক কেমন হয়েছে। স্পঞ্জ কেক তৈরি করার জন্য ফোমটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। চেলে নেওয়ার জন্য একটি স্ট্রেনার নিয়ে নিচ্ছি। এরপর স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ আটা। চাইলে আপনারা কিন্তু ময়দা ব্যবহার করতে পারেন। যেহেতু আমি দুইটা ডিম নিয়েছি তাই আমি এখানে হাফ কাপ আটা দিয়ে দিয়েছি, এর চেয়ে বেশি কিন্তু দিতে যাবেন না। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু বেকিং পাউডার ব্যবহার করতে হবে। বেকিং পাউডারটা না দিলে কেকটা কিন্তু কখনোই ফুলবে না। এখন স্ট্রেনারের সাহায্যে খুব ভালো করে চেলে নেব। এভাবে করে চেলে নেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা খুবই সফট হবে।
অল্প কিছু চেলে নেওয়ার পর আমি হ্যান্ড উইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। একেবারে চেলে নিতে যাবেন না, এতে করে কিন্তু দলা পেকে যেতে পারে, মিক্সিংটাও কিন্তু পারফেক্ট নাও হতে পারে। কেক তৈরির এই ধাপটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যতটা মিক্সড ভালো করতে পারবেন কেকটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। তাই এইভাবে অল্প অল্প করে চেলে নিয়ে মিক্সড করতে হবে, এতে করে কেকের মিশ্রণটাও কিন্তু পারফেক্ট হবে। অবশ্যই এইভাবে করে চেলে নেওয়ার চেষ্টা করবেন। চেলে নেওয়ার পর যে এক্সট্রাটা আছে সেটাকে আমি ফেলে দেব। মনে রাখবেন, কেক তৈরি করার সময় যদি অনেক দিনের পুরনো আটা থাকে তাহলে সেটা ব্যবহার করবেন না। খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কেকের মিশ্রণটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে, একদম স্মুথ হয়েছে। এখন যে মোল্ডে কেকটা বসাবো সেই মোল্ডটা আমি রেডি করে নেব। কেকটা বসানোর জন্য আমি এখানে রাউন্ড শেপের একটি মোল্ড নিয়েছি। চাইলে আপনারা যে কোনো স্টিলের বাটিতেও কিন্তু কেকটা তৈরি করতে পারেন। মোল্ডের মধ্যে অল্প একটু তেল দিয়ে এভাবে করে ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর মোল্ডের সাইজে একটি কাগজের টুকরো কেটে রেখেছিলাম, সেটাকে মোল্ডের মধ্যে এভাবে করে সেট করে দেবো। এভাবে করে সেট করে দেওয়ার কারণ হচ্ছে এতে করে কেকটা কখনোই নিচে লেগে যাবে না এবং খুব সহজেই উঠে আসবে। কেকের মিশ্রণটা মোল্ডের মধ্যে এভাবে করে ঢেলে দিচ্ছি। কেকের মিশ্রণের ঘনত্বটা আপনারা দেখে বুঝতে পারছেন ঠিক কতটা স্মুথ হয়েছে। কেকের মিশ্রণটা মোল্ডের মধ্যে ঢেলে দেওয়া হয়ে গেছে। এখন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে করে নেব, এতে করে কেকের যদি কোথাও কোনো গ্যাপ থাকে সেটাও কিন্তু পারফেক্টলি ফিল আপ হয়ে যাবে। কেকটা তৈরি করার জন্য চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটাকে 5 মিনিটের মতো চুলার আঁচটা হাই হিটে প্রিহিট করে নিয়েছিলাম। এরপর ঢাকনাটা খুলে নিচ্ছি। এরপর প্যানের মধ্যে মোলটা এইভাবে করে বসিয়ে দেব। মোলটা বসিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম লো হিটে রেখে দেবো 1 ঘন্টার জন্য। অনেকেই আছেন কেকটা হয়েছে কিনা দেখার জন্য বারবার চেক করেন, এই ভুলটা কখনোই করবেন না, এতে করেও কিন্তু কেকটা চুপসে যায়। 1 ঘন্টা হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। এখন কেকটাকে খুব ভালো করে ঠান্ডা করে পরে প্যান থেকে নামিয়ে নেব। 1 ঘন্টা পর প্যান থেকে কেকটা নামিয়ে নেওয়ার পর এভাবে করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি, এতে করে কেকটা বের করে আনতে খুবই সহজ হবে। ছুরি দিয়ে কেকটা কেটে নেওয়ার পর প্লেটের মধ্যে আমি এভাবে করে কেকটা নিয়ে নিলাম। এরপর কেকের উপরে যে কাগজের টুকরোটা আছে সেই কাগজের টুকরোটা এভাবে করে ছাড়িয়ে নেব।
এখন আপনাদেরকে কেকটা আমি একটু কেটে দেখাচ্ছি ঠিক কেমন হয়েছে। আর হ্যাঁ, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।